আল্লাহুম্মা আমিন আমিন। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, এই বলে শেষ করলাম। আমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মা বোনদের উদ্দেশ্যে বলছি, এবং যারা এখানে শ্রোতা আছেন কেউ চলে যাবেন না। আমাদের পরবর্তী যে সব বক্তাগুলো আছেন, মাওলানা তৈয়বুর রহমান, মাওলানা রবিউল ইসলাম, জামিউলটা আমি লিখে দিচ্ছি, নিয়ে বলে দেবো। তো কেউ উঠে চলে যাবেন না। ওই যে মা বোনদের উদ্দেশ্যে বলছি, এবং আপনারা যারা দাঁড়িয়ে আছেন এখানে সবাই সামনে বসুন। তাছাড়া কি নাম কি বললাম? জামিরুল, আগে এটা লিখে দেই। তো এবার এখনো আমাদের বক্তা বাকি আছে, মাওলানা রবিউল, তারপরে পরে আবার মাওলানা তৈয়বুর রহমান, রবিউল ইসলাম। তো এখন আপনাদের সামনে আমাদের খুব সুপরিচিত বক্তা মাওলানা রবিউল ইসলাম আসছেন। মাওলানা আসুন। আর সামনে ওই যে মা বোনরা দাঁড়িয়ে আছেন, একটু সামনে চলে আসুন, বসুন। আর এই যে এখানে যারা দাঁড়িয়ে আছেন সামনে আসুন না, এখানে বসে যান, সামনে বসেন। এখানে সেখানে যারা দাঁড়িয়ে আছেন সামনে এসে বসুন, বক্তাকে ভালো লাগবে। পরবর্তী কিন্তু আমাদের খুব আকর্ষণীয় বক্তা আছে আর একটা, মাওলানা তৈয়বুর রহমান বীরভূমি, বীরভূম থেকে এসেছে মাওলানা তৈয়বুর রহমান, খুবই ভালো বক্তা। এবং সত্যি সত্যি বলছি, আমার ছাত্র, আমি ওকে মিশকাতুল মাসাবি পড়িয়েছিলাম ভগবতী মাদ্রাসায়। আমাকে আমরা বলতে পারি না, কিন্তু খুব বিজ্ঞ, মানে বলাতে খুবই আর কি দক্ষ। তো আমি বলছি আপনারা কেউ চলে যাবেন না, বক্তব্য শুনুন, ভালো লাগবে। মৌলানা এবার বক্তব্য আরম্ভ করছেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ঘুম ঘুম কিন্তু লেগেই আছে, ঘুম থেকে উঠে আসছি, কখন যে ঘুমিয়ে যাব বুঝলেন, একটু জাগিয়ে দিবেন। এই বক্তব্য দিতে দিতে হয়তো ঘুমিয়ে যাব, যেহেতু সবারই চোখ টান টান অবস্থা, আর আপনাদের চোখের দিকে তাকিয়ে আমারও চোখ টানছে।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد فإن خير الحديث كتاب الله وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم وشر الأمور محدثاتها وكل محدثة بدعة وكل بدعة ضلالة وكل ضلالة في النار. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الذين قالوا ربنا الله ثم استقاموا ثم استقاموا تتنزل عليهم الملائكة ألا تخافوا ولا تحزنوا وأبصروا بالجنة التي كنتم توعدون. قال النبي صلى الله عليه وسلم: لو أنكم تتوكلون على الله حق توكله لا رزقكم كما يرزق الطير تغدو خماسا وتروح بطانا.
এই জগতের যত সুন্দর সবই তোমার দান, সুন্দর তুমি, তুমি অপরূপ, তুমি মহামহিয়ান। এই জগতের যত সুন্দর সবই তোমার দান, সুন্দর তুমি, তুমি অপরূপ, তুমি মহামহিয়ান। ধরণীর বুকে পেতেছ যতনে সবুজ গালিচাখানি, সাগর মেলায় গভীর নিশীতে ঢেউ করে কানাকানি। অসীম অকুল সাগর বারিধি গায়ে তব জয়গান, এই জগতের যত সুন্দর সবই তোমার দান। মিটি মিটি জলে তারার প্রদীপ, মিটি মিটি জলে তারার প্রদীপ, ওই দূর নীলাময়। পাখির কুজন নদীর কুলতান তোমারই মহিমা গায়। অনন্ত অসীম প্রেমময় তুমি, তুমি বড় দয়াবান। এই জগতের যত সুন্দর সবই তোমার দান। মৃদুমলয় স্নিগ্ধতা দেহ ক্লান্ত দেহে আসি, নয়ন জুড়াই রূপালী জ্যোৎস্না ফুলের মধুর হাসি। এতে যে সবার সম অধিকার, এতে যে সবার সম অধিকার, তোমার ওই ফরমান। এই জগতের যত সুন্দর সবই তোমার দান। সুন্দর তুমি, তুমি অপরূপ, তুমি মহামহিয়ান। এই জগতের যত সুন্দর সবই তোমার দান। নারায়ে তাকবীর। উপস্থিত আজকের এই সভার মহামান্য সুনামধন্য যোগ্যতম সভাপতি সাহেব, আমন্ত্রিত ওলামা একরাম, সামনের বসে থাকা শ্রোতামণ্ডলী, পর্দার অন্তরালের মা ও ভগ্নীগণ, যাবতীয় প্রশংসা, গুণগান, গুণকীর্তন, হামদোসানা আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য, যিনি অগণিত মাখলুকাতের মধ্যে এই মানব জাতিকে অর্থাৎ আমাদেরকে সর্বশ্রেষ্ঠ অতি উত্তম বিবেক বুদ্ধি জ্ঞান গরিমা দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন স্বতন্ত্র জীবন দান করিয়াছেন। সেই বিশ্ব নিয়ন্তা মহান প্রভু আল্লাহ পাক রব্বুল আলামিনের সংক্ষিপ্ত প্রশংসা করে আমরা একবার সকলেই বলি আলহামদুলিল্লাহ। পরে পরে আমাদের বিশ্বনবী মরুদুলাল মা আমিনার লাল আকায়ে নামদার তাজদারে মাদানী, যিনি আহমদ মুস্তফা মুহাম্মদ মুস্তফা বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ইসলামের শত সহস্র দরুদ সালাম ও শান্তির দ্বারা বর্ষিত হোক। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই। সম্মানিত উপস্থিতি, রাত হয়ে গেল অনেক, বারোটা পনেরো। মানুষের যে একটা এনার্জি, সে এনার্জি লেস হতে লেগেছে, মানে এনার্জি হারিয়ে যাচ্ছে। যাই হোক, বেশি শ্রোতার প্রয়োজন নাই, যে কয়জন আমরা আছি, আমি সহ শ্রোতা প্লাস বক্তা, আমরা যে কয়জন আছি এই কয়জনে আমি বলছি আমরাই শুনবো। এই শুনতে শুনতেই আমরা এখান থেকে বিদায় নেব ইনশাআল্লাহ। আমি খুব বেশি দীর্ঘায়ু করব না, যেহেতু আরো একজন বক্তা আছেন, উনি বক্তব্য দেবেন, শ্রোতারা শুনবে, সেহেতু আমি খুব লম্বা চওড়া করব না বক্তব্য। আমার যেটা মূল বিষয়বস্তু সেদিকে লক্ষ্য করে আমি এগিয়ে যাব ইনশাআল্লাহ। মা তাওফিকি ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। রব্বি জিদনি ইলমা, রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। মানুষ আমরা সকলে মানে জাননেওয়ালা, মাননেওয়ালা নেহি। আমরা জানি অনেক কিন্তু মানি না, আমরা বুঝি কিন্তু বোঝাতে পারি না। এরকম ঘটনা অনেক আছে, বলতে গেলে অনেক সময় লাগবে। আমি একটি ঘটনা বলি কিরকম আমাদের অবস্থা।
একজন ব্যক্তি, একটা বয়স্ক মানুষ, খাট থেকে নামতে হোক আর উঠতে হোক পায়ে লেগেছে, হাঁটুতে লেগেছে খুব জোর সোর। তো ডাক্তারের কাছে গেছে, দিয়ে বলেছে যে ডাক্তারবাবু আমার হাঁটুতে খুব জোর লেগেছে খাটে। তো দেখেন তো বয়স্ক মানুষ কি করবে, তো দেখছে এই সময় তাকে ইঞ্জেকশন আর ট্যাবলেটও তো করা যাবে না, তো একটা মলম দিয়েছে। মলমটা দিয়ে বলেছে যে আপনি যান, এটা দিনে তিনবার করে লাগাবেন, দেখবেন ঠিক হয়ে যাবে আপনার। খুব ভালো করে মালিশ করবেন, দিনে তিনবার করে লাগাবেন। বলে যেখানে লেগেছে সেই জায়গাটাই ভালো করে লাগাবেন। ঠিক আছে, মলমটা নিয়ে এসছে বাড়ি। আর ডাক্তারবাবু বলেছে যে এক সপ্তাহ পরে একটু আমাকে দেখা করবেন, কেমন আছেন আমি একটু দেখে, যাই হোক আবার যদি লাগে তো দিব, না লাগে তো না লাগবে, চলে যাবেন। ঠিক আছে, বাড়ি এসছে, এক সপ্তাহ ধরে বুঝলেন ওই মলম কিন্তু মালিশ করেছে। মালিশ করার পর আবার এক সপ্তাহ পরে ডাক্তারের কাছে গেছে, দিয়ে বলছে ডাক্তারবাবু আপনি যে বললেন যে এটা লাগাতে আর এক সপ্তাহ পরে আসতে বললেন, তো বলে হ্যাঁ বলুন, আপনার অবস্থা কেমন, কেমন আছে হাঁটু? তো বলছে আমার হাঁটুর ব্যথা একটুও কমেনি। বলে কেন, আপনি মলম লাগাননি? বলে হ্যাঁ লাগিয়েছি। বলে যেখানে লাগাতে বলেছিলাম লাগিয়েছেন তো? বলে হ্যাঁ লাগিয়েছি। দেখি হাঁটু যদি দেখছে বুঝলেন তো হাঁটু খসখিসা হয়ে আছে, বুঝতে পারছেন? তো বলে আপনি কি হাঁটুতে মলম লাগান? বলে না তো। বলে আপনি তাহলে লাগিয়েছেন কোথায়? বলে যেখানে লেগেছে। বলে হ্যাঁ আমিও তো বলেছি যেখানে লেগেছে। কোথায় লেগেছে? বলছে খাটে, ওই খাটের পায়াতে লেগেছে, ওখানে মলম বুলিয়েছি আমি। মানে মলমটা নিয়ে গিয়ে ওই খাটের পায়াতে বুঝলেন ওখানে বুলিয়েছে, বুঝতে পারছেন? মানে বুঝার ভুল থাকে অনেক, আমরা বুঝি কিন্তু ভুল বুঝি, আমরা শুনি কিন্তু ভুল শুনি, আমরা অনেক হাদিস জানি কিন্তু ভুল হাদিস জানি, আমরা জাননেওয়ালা, আমরা জানি অনেক কিন্তু মানি না। কেন মানতে পারি না? একটাই কথা, একটাই কারণ, সেটা হচ্ছে আমরা উল্টো শুনেছি, উল্টো ব্যাখ্যা করেছি। তাই আমাদের মনে যেটা লেগেছে সেটাই আমরা করেছি, সেই কারণে। যাই হোক, সম্মানিত উপস্থিতি, আমার বক্তব্যের বিষয় হচ্ছে আল্লাহর উপরে তাওয়াক্কুল, ভরসা। আমরা আল্লাহর উপরে তাওয়াক্কুল, এই যে ভরসা, আল্লাহ ভরসা, সেখান থেকে আমরা বিমুখ হয়ে গেছি।